আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবার জন্য হাজির হয়ে গেলাম আপনাদের সামনে দি ওপিনিয়নে। আজকের the business স্ট্যান্ডার্ডের একটি হেডলাইন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কেন্দ্রীয় ব্যাংকের চাপে এস আলম গ্রুপের ঋণের ২,৩২০ কোটি টাকা মওকুফ করে ন্যাশনাল ব্যাংক। এক্স্যাক্টলি এটিই আপনারা শুনলেন এবং বিজনেস স্ট্যান্ডার্ডের এই নিউজটি যদি আপনারা পড়েন তবে আপনারা অনেকগুলো তথ্য এখান থেকে জানতে পারবেন। আজকে আমি দুটো বিষয় নিয়ে, একটি হচ্ছে এস আলম গ্রুপ এবং আরেকটি হচ্ছে বেক্সিমকো গ্রুপ, আমি দুটো বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আমি একটু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে বিজনেস স্ট্যান্ডার্ডের এই রিপোর্টটি কি বলছে। Bangladesh ব্যাংকের চাপে আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ এস আলম গ্রুপ ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যাংক ঋণের ২,৩১০ কোটি টাকা সুদ মওকুফ করতে বাধ্য হয় বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংক লিমিটেড। ফলে ঋণের সুদ আসলে অর্ধেকেরও কম টাকা দায় মুক্তি নিয়েছে ব্যাংক খাত অনিয়মের জন্য আলোচিত চট্টগ্রাম ভিত্তিক গ্রুপটি। এস আলম গ্রুপের ৮টি কোম্পানি ন্যাশনাল ব্যাংক থেকে বিভিন্ন সময় বিভিন্ন মেয়াদে মোট ১৩টি ঋণ নিয়েছে। ২০২১ সালের ডিসেম্বরের শেষে এসব ঋণের স্থিতি দাঁড়ায় ৪,৬১৯ কোটি টাকা। ২০২১ সালের ২২ ডিসেম্বর এস আলম গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের নেওয়া ঋণের সুদ মওকুফ করে অবশিষ্ট ঋণ পুনর্গঠন করার পরামর্শ দিয়ে ন্যাশনাল ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক এমডি কে চিঠি দেয় Bangladesh ব্যাংক। কি বুঝতে পারলেন দর্শক? এক্স্যাক্টলি যেটি আমি আপনাদেরকে পড়ে শোনালাম, এটি একটি দেশের একটি কোম্পানিকে এতগুলো টাকা ঋণ দেয়া হয়েছে এবং সেটি মওকুফ করার জন্য বলছে কেন্দ্রীয় ব্যাংক। কতখানি পাওয়ারফুল হলে, কতখানি শেখ, মানে আমার কাছে তো মনে হচ্ছে প্রধানমন্ত্রী, মানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার থেকেও পাওয়ারফুল ছিল এস আলম গ্রুপ। দেশের আসল প্রধানমন্ত্রী কে ছিল, আমার এখানে অনেক প্রশ্ন জেগেছে, আসলে প্রধানমন্ত্রী কে? এবং এই একটি গ্রুপের জন্য আমি শুনেছি যে কেন্দ্রীয় ব্যাংককে নাকি টাকা ছাপাতে হয়েছে। ভয়ানক এই তথ্যটির সাথে আমি আরও একটি তথ্য আপনাদেরকে অ্যাড করে দিতে চাই। গতকালকে দেখলেন দরবেশ বাবা খ্যাত আমাদের বেক্সিমকো গ্রুপের যিনি মালিক, তার তার কোম্পানি বেক্সিমকো আসলে ভারতের সেরাম ইনস্টিটিউশনের সঙ্গে করোনা ভাইরাসের টিকা আনার চুক্তি করে এবং সেই টিকার অর্ধেক টিকা কিন্তু Bangladesh পায়নি। এবং এটি কে বলেছে? এক পর্যায়ে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন, তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আর কি, এ কে আব্দুল মোমেন মুখ ফসকে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। তিনি বলেন, ব্যবসায়িক স্বার্থ রক্ষায় বেক্সিমকোর চাপেই সরকার টিকার বিকল্প উৎসে যেতে পারেনি, যদিও চীন ও রাশিয়া Bangladesh এর সাথে চুক্তি করতে চেয়েছিল। এদিকে বেক্সিমকো ফার্মার ব্যবস্থাপনা পরিচালক নাজমুল পাপন বলেন, টিকার জন্য আমরা অর্ধেক অর্থ পরিশোধ করেছি, অথচ সেরাম আমাদের টিকা দিচ্ছে না। এমতো অবস্থায় সরকারের উচিত ভারতকে চাপ দেয়া। এই মুহূর্তে বেক্সিমকোর আর কিছু করার নেই। বুঝতেই পারছেন ভারতের সাথে Bangladesh এর কত খাতির ছিল সাবেক প্রধানমন্ত্রী এবং তার দলের, যে জনগণের টাকা নিয়ে টিকাও তারা দিতে পারেনি। এবং সেই সময় আমার মনে একটা প্রশ্ন ছিল যে এতগুলো টাকা নিয়েছে অথচ Bangladesh কে কি বলবো, 50,000 টিকা জাস্ট ফ্রিতে দিয়ে তারা পার পেয়ে গেছে এবং বাকি টাকা এখনো ফেরত দিয়েছে কিনা Bangladesh কে, সেটি নিয়েও আমার মনে হয় যে অন্তর্বর্তী সরকারকে আসলে কথা বলা উচিত। এবং এস আলম গ্রুপের যে কথাটি আমি বললাম যে এস আলম গ্রুপের আরও যে ব্যাংকগুলো আছে, ইসলামিক ব্যাংকগুলো আছে, সেগুলো তো বর্তমানে আস্তে আস্তে বের হচ্ছে এই রিপোর্টগুলো। তারা পুরো ব্যাংক খাতটাকে শেষ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। এগুলোকে রিফর্ম করার জন্য অন্তর্বর্তী সরকার ব্যবস্থা নিচ্ছে। এবং অলরেডি আস্তে আস্তে আপনারা কিছুদিন আগেও দেখেছেন যে এস আলম গ্রুপকে লোন দেওয়ার বিষয়টি কেন্দ্রীয় ব্যাংক থেকে কিন্তু এটা সীমিত করে দেওয়া হয়েছে এবং তাদেরকে লোন দিতে পারবেন এবং আরও কিছু তাদের উপরে আরও কিছু চাপ প্রয়োগ করেছে কেন্দ্রীয় ব্যাংক থেকে এবং আরও কিছু নিয়ম নীতির মধ্যে তাদেরকে নিয়ে এসছে। আশা করছি এস আলম, বেক্সিমকো সহ আরও যেই ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আছে Bangladesh এর জনগণকে লুটপাট করে খাচ্ছিল, অতি দ্রুত তাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার, বর্তমান সরকার এবং সামনে যে সরকার আসবে তারা ব্যবস্থা নেবে। ধন্যবাদ।